হ্যালো বন্ধুরা, আমি শ্যামগন্ডেল। উইন্ডোজ প্রোডাকশন, শিবপ্রসাদ নন্দিতা জুটি, তাদের আপকামিং সিনেমা এই বছরের দুর্গাপুজো রিলিজ RAKTABEEJ two এর অ্যানাউন্সমেন্ট টিজার খানিকক্ষণ আগে এসে গেছে। লাস্ট কয়েক বছর ধরে তারা আমাদেরকে শক দিতে থাকছে। আমরা রক্তবীজ পেয়েছি, যেটা তাদের থেকে আনএক্সপেক্টেড ছিল, তারপরে বহুরূপী, সেটাও তাদের থেকে আনএক্সপেক্টেড ছিল, এবং এখন RAKTABEEJ two যে ধরনের দৃশ্য আমরা এই পার্টিকুলার টিজারের মধ্যে দেখতে পাচ্ছি সেটাও কিন্তু অ্যাকচুয়ালি তাদের থেকে আনএক্সপেক্টেড। আমি কেন বলছি কথাটা আসছি, কিন্তু আমাকে কিন্তু এই টিজারটা ইমপ্রেস তো করতে পেরেছে, খানিকটা অবাকও করতে পেরেছে। এবার গল্প সম্পর্কে এই টিজার দেখে যেটা সামান্য আঁচ করতে পারছি, খুবই সামান্য বোঝা যাচ্ছে সত্যি বলতে, অঙ্কুশের যে ক্যারেক্টার, যাকে আমরা গোবিন্দ দাঁত মাজেনা গানে দেখতে পেয়েছিলাম এবং রক্তবীজের এখন তো আলোচনা করা যেতেই পারে, পোস্ট ক্রেডিট সিনে আমরা দেখতে পেয়েছিলাম, যেটা মানে একদম ক্লাইম্যাক্সটাকে নেক্সট লেভেলে নিয়ে চলে গেছিলো, মজা এসে গেছিলো অঙ্কুশকে ক্লাইম্যাক্সে দেখতে পাওয়ার পরবর্তীতে। তো তাকে খোঁজবার চেষ্টা করছে এখানে আবির চট্টোপাধ্যায়ের ক্যারেক্টার, সেটাকে কেন্দ্র করেই আর কি ইনভেস্টিগেশনটা শুরু হয়, সেখান থেকেই গল্পটা স্টার্ট হবে। এছাড়া সেভাবে কিছু বুঝতে পারা যাচ্ছে না। তবে দেখবেন আবির চট্টোপাধ্যায়ের একটা পার্টিকুলার দৃশ্য রয়েছে যেখানে পেছনে আমরা অনেকগুলো ফুটবল দেখতে পাচ্ছি, এবং তাছাড়াও কিছু জায়গাতে দেখে যেমন হচ্ছে মেবি একটা স্টেডিয়ামের একটা পার্টিকুলার দলের আর কি ড্রেসিং রুম, সেরকম একটা কিন্তু জায়গা রয়েছে। তো কোথাও একটা মানে গল্পটা স্টেডিয়াম নিয়ে বিলং করবে এরকম একটা ব্যাপার কিন্তু রয়েছে। তার সঙ্গে সঙ্গে আপনারা যদি দেখেন যে মোশন পোস্টারগুলো ড্রপ করা হয়েছিল, সেখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমরা দেখতে পেয়েছিলাম যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সেটার বর্ডার, মানে সেটাকে কিন্তু হাইলাইট করা হয়েছিল। এবং এই পার্টিকুলার টিজারের মধ্যে যদি দেখেন একটা পার্টিকুলার দৃশ্য রয়েছে যেখানে কিন্তু আমরা একজন মহিলাকে বসতে দেখতে পাচ্ছি, জাস্ট তার সাইড ফেসটা আমাদেরকে একটাই ঝলকের জন্য দেখানো হচ্ছে। আমার কেন জানি না মনে হলো যে সে বোধহয় বাংলাদেশের কোনো নেত্রী, মানে হতে পারে যে সে কথা কথা শেখ হাসিনার রূপক, হয়তো সে বাংলাদেশের পিএম, এভাবেই হয়তো দেখানো হবে গল্পটা। বাংলাদেশে ট্রাভেল যে করবে সেটার ব্যাপারে আমরা একেবারে নিশ্চিত, কারণ বাংলাদেশ নাহলে মোশন পোস্টারের মধ্যে থাকতো না। তো সেই জায়গা থেকে আমি এটা সন্দেহ করছি। আমি দেখুন সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হতেই পারি। এবং তার সঙ্গে সঙ্গে এই অ্যানাউন্সমেন্ট টিজারটার, মানে যেভাবে অ্যানাউন্সমেন্ট টিজারটার মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক চেঞ্জ হতে থাকে, একদম শেষে আপনারা দেখবেন রক্তবীজের যে থিম, যে মিউজিকটা ছিল, ব্যাকগ্রাউন্ড স্কোরটা ছিল, সেটাকে লাস্টে হালকা করে ছোঁয়া রাখা হয়েছে, যেটার মধ্যে একটা টেররিজমের একটা ভাইব ওই পার্টিকুলার ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে ছিল। এবং অঙ্কুশের ক্যারেক্টারটার জন্য যে বিজিএমটা ডিজাইন করা হয়েছে, টেরিফিক টেরিফিক। মানে অঙ্কুশের এত ভালো প্রেজেন্টেশন লাস্ট কবে হয়েছে, একটা ঝলকের জন্য অঙ্কুশকে দেখতে পাওয়া যাচ্ছে জাস্ট, এবং সেটাও অঙ্কুশকে তার ফেস দেখা যাচ্ছে না, বেসিক্যালি ফলো শটে তাকে দেখতে পাওয়া যাচ্ছে, ওইটুকু এনাফ ছিল। মানে অঙ্কুশের লাস্ট কয়েক বছরের মধ্যে আমরা রক্তবীজেই অ্যাকচুয়ালি আমার তাকে সব থেকে বেশি ভালো লেগেছিল, তার প্রেজেন্টেশন ওই ছোট্ট স্পেসে, এবং এখানে ওই অ্যানাউন্সমেন্ট টিজারের মধ্যে কিন্তু ভালো ডিরেক্টরদের সঙ্গে কাজ করলে অঙ্কুশকে ভালো লাগবে, এটা ভালো অভিনেতা সে, এই নিয়ে আমরা প্রচুর আলোচনা অলরেডি করে ফেলেছি। এবং এই অ্যানাউন্সমেন্ট টিজারটার মধ্যে অঙ্কুশকে তো ভালো লাগছেই, তার সঙ্গে সঙ্গে আবির চট্টোপাধ্যায় মেনশন করতে হবে। আবির চট্টোপাধ্যায়কেও কিন্তু আমরা রক্তবীজেও তাকে পঙ্কজের চরিত্রে দেখতে পেয়েছি এবং এখানেও তাকে ভালো লাগছে। মিমি চক্রবর্তীর একটা পার্টিকুলার ক্যারেক্টার যেখানে তাকে রাফ অ্যান্ড টাফ কপ কীরকম সে ছিল আমরা জানি রক্তবীজ ছবিতে, পার্ট টু এর মধ্যেও ওই পার্টিকুলার দৃশ্যটাতে মানে একটা তো বিকিনি শট রয়েছে, যেটার জন্য আমি বললাম যে আনএক্সপেক্টেড শিবুদা নন্দিতাদের ছবির থেকে, কিন্তু সেই জিনিসটাই তারা করেছে এবং সেটা ডেফিনেটলি মজা দিচ্ছে যে ঠিক আছে ওয়াইআরএফ হিন্দিতে করছে, বিকিনি শট কিয়ারা আদবানি, আমাদের বাংলাতে মিমি চক্রবর্তীর হচ্ছে এবং উইন্ডোজের ছবিতে হচ্ছে। আপনি নর্মালি এক্সপেক্ট করবেন না, কিন্তু সেটাই তারা এখানে করেছে। এবং মিমি চক্রবর্তীকেও মানে ওই পার্টিকুলার যে দৃশ্যটা যেখানে চেয়ারটা কাইন্ড অফ ঘোরাচ্ছে ওখানে ভালো লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে গল্পটা কিন্তু প্রবাবলি বিদেশেও ট্রাভেল করবে, মানে যে কারণেই থাইল্যান্ডে, সম্ভবত থাইল্যান্ডে, আমি যদি খুব ভুল না হই এই মুহূর্তে আমার ঠিক যা মনে পড়ছে তা সেটাই আমি বলছি আপনাদেরকে, বিভিন্ন পত্রিকার তরফ থেকে আর্টিকেল করা হয়েছিল, সেখানে কিন্তু গানের শুটিং করা হচ্ছে এবং সেটা কিছু দৃশ্য, বিকিনি শটটা কিন্তু সেখানেরই। এবং তাছাড়াও কৌশানের একটা গানের দৃশ্য, নুসরাত জাহানের একটা গানের দৃশ্য, তো সব কিছুকে কিন্তু এই টিজারটার মধ্যে কভার করা হয়েছে। এবং গল্পটা কিন্তু মানে এরকম হবে না যে জাস্ট গোটা গল্পটা আর কি ওয়েস্ট বেঙ্গলে বা বাংলাদেশে মুভ করছে, সামনের দিকে এগোচ্ছে এবং হঠাৎ করে একটা গানের শুটিং আর কি বাইরে হয়ে চলে এলো, এরকম হবে না উইন্ডোজের ছবিতে। আমার যা বিশ্বাস, তারা কিন্তু মানে গল্পটা সেখানে যাবে, সেই জায়গা থেকে গানটা সেখানে হবে আর কি। এবার যেরকমভাবে গোবিন্দ দাঁত মাজে না একটা ইম্পর্টেন্ট সং ছিল, আমরা ভেবেছিলাম জাস্ট ফর ফান, কিন্তু সেখানে মানে ন্যারেটিভটা এগোচ্ছিল কিন্তু, মানে আবির চট্টোপাধ্যায়ের ক্যারেক্টার কিন্তু অলরেডি অন আ মিশন ছিল এবং তার মধ্যে গানটা ঢুকে পড়েছিল, সেখানে প্লটটা চলে গেছিলো, সেখান থেকে গানটা আসা এবং সেই গানটার ইম্পর্টেন্স পরে তো অঙ্কুশের ক্যারেক্টারটা কীভাবে এলো আপনারা দেখতে পেয়েছেন। তো সেরকম কিছু কিন্তু আমরা দেখতে পাবো, just for the sake of entertainment ওই জিনিসপত্রগুলো আর কি গল্পে ঢুকে পড়বে। এবং যেভাবে এক মিনিটের টিজারের মধ্যে এত বড় একটা কাস্ট, অনুষ্কা দেবী, ভিক্টর ব্যানার্জি, তাদের প্রত্যেককে যেভাবে স্পেস দেওয়া হয়েছে, ডেফিনেটলি সেটা ভালো। মানে গল্পের যে একটা একটা স্রোত থাকে সেটাকেও মেনটেন করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে গানের দৃশ্য থাকবে, বিদেশে শ্যুট হয়েছে, সব কিছুকে কভার করা যে একটা একটা মেইন স্ট্রিম ছবি আসছে, তার তো টিজার ট্রেলারের মধ্যে সার্টেন এলিমেন্টস রাখতে হবে যে আচ্ছা ভাই আমরা তোমাদেরকে এগুলো এগুলো অফার করছি, সেটা কিন্তু রিভিল করাটাও ইম্পর্টেন্ট, যে লুকিয়েও রাখবো গল্পটা, বাট কি কি তোমাকে অফার করতে চলেছি দুর্গাপুজোর ছবিতে, তুমি হলে আসবে, কি দেবো তোমাকে দেড়শো টাকা দুশো টাকার বিনিময়, সেটাও কিন্তু দেখানোটা প্রয়োজন রয়েছে। তো সেই জায়গায় কিন্তু এই টিজারটা মানে একটা ভালো টিজারে আর কি উত্তীর্ণ হয়। তো আমার সব কিছু মিলিয়ে RAKTABEEJ two এর টিজার ডেফিনেটলি ভালো লেগেছে। সব থেকে ভালো লেগেছে হচ্ছে অঙ্কুশ এবং তার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, ডেফিনেটলি এটা বাংলা ছবি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আমার কিন্তু বেশ বেশ পছন্দ হয়েছে। এবং বিকিনি শট এবং স্কেল আপ হয়েছে, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে আরও তারা খরচা বেশি করেছে। এই জিনিসটা আমার সব থেকে বেশি উইন্ডোজে ভালো লাগছে যে রক্তবীজে একটা জায়গা অবধি তারা খরচা করেছে, সেই সময় সেটা তাদের সব থেকে বড় বাজেটের ছবি ছিল দু হাজার তেইশে যদি আপনারা ফিরে যান, সেখানে তারা প্রফিট পেয়েছে ডেফিনেটলি, বক্স অফিসে ভালো যেহেতু কালেকশন করেছে, চব্বিশে তারা সব থেকে বড় বাজেটের ছবি তাদের জন্য বহুরূপী এনেছে এবং তার পরবর্তীতে উইন্ডোজের সব থেকে বড় বাজেটের ছবি RAKTABEEJ two আসছে। তো তারা কিন্তু লেভেল আপ করতে থাকছে। আজকে RAKTABEEJ two ব্যবসা করলে ডেফিনেটলি তারা পরের বার আরও বড় একটা ছবি আনবে যেখানে তারা আরও বেশি খরচা করবে বা নাও করতে পারে, মানে ডেফিনেটলি যেভাবে তাদের গ্রাফ এগোচ্ছে সেইটাই তো মনে হয়, এবং যেটা ডেফিনেটলি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, বাংলা সিনেমার দর্শকদের জন্য, আমাদের সকলের জন্য খুব ভালো। আপনাদের মতামত কি? যারা এই পার্টিকুলার টিজারটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাকে জানান। আমার তো খুব ইম্প্যাক্টফুল মনে হয়েছে। এবং এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।